অনেকের ব্রেস্ট ছোট, এখন ছোট বলতে আসলে কিরকম, যে যেরকম চায় তার চেয়ে ছোট, কিন্তু বেসিক্যালি আমরা যদি ডি এবং ই কাপকে স্ট্যান্ডার্ড ধরি তাহলে অনেক সময় এ, বি, সি কাপ এই ব্রেস্ট গুলো কিন্তু আসলে ছোটর মধ্যে পড়ে এবং পেশেন্ট যদি এটাতে নিয়ে হ্যাপি না থাকে তাহলে আমরা এটা বড় করার একটা পথের জন্য আসে। তাদের জন্য বলবো যে 15-16 বছরের মেয়েরা যখন একটু ছোট বলে তখন আমরা আসলে এটাকে খুব একটা গুরুত্ব দিই না, কারণ তার ডেভেলপমেন্ট বাকি থাকে এবং তারা যত বড় হবে হয়তো একটু সাইজটা বড় হতে পারে। 18 বছরের পরে আমরা কিন্তু সাধারণত সার্জিক্যাল চিকিৎসাগুলোতে যেতে চাই যদি রুগী যেতে চায়। এখন কথা হচ্ছে ছোট ব্রেস্ট আসলে রুগীর নিজস্ব প্রবলেম, তারা যেটা মনে করে যে শাড়ি পরতে কষ্ট হচ্ছে বা শাড়ি পরতে গেলে ভালো লাগছে না, কেউ মনে করেন যে নিজের কাছে খারাপ লাগে, হাজবেন্ডের কাছে খারাপ লাগতে পারে, এগুলো ইস্যু অনেকের সময় থাকে। এই ইস্যুগুলোর জন্য আমরা কিন্তু ছোট ব্রেস্টকে বড় করার একটা প্ল্যান করতে হয়। কিন্তু অনেকেই মনে করেন যে এখানে হয়তো বা কিছু ক্রিম দিলে বড় হবে, কিছু অন্য কোনো প্রসিডিওরে কিছু ঢুকিয়ে দিলে হয়তো বা শর্টকাটে কিছু হবে, কিন্তু বেসিক্যালি আমরা যেটা অথেন্টিক ট্রিটমেন্ট সেটা হচ্ছে আপনার ব্রেস্টের টিস্যুর পিছনে আর কি আমরা পেক্টোরালিস মেজর মাসলের ওপরে একটা ইমপ্ল্যান্ট দিই, সিলিকন ইমপ্ল্যান্ট দিই, দিয়ে বড় করি। তো এই জিনিসটা যে আমরা বড় করি এটা কারণ হচ্ছে আপনারা যদি অন্য কিছু ইন্ট্রোডিউস করেন তাহলে যেটা হয় যে এটা চান্স ইনফেকশন হওয়ার চান্স হচ্ছে প্রতি 100টায় 10টা। এখন 10টাতে যদি ইনফেকশন হয় আমরা কিন্তু একটা প্যাকেট মানে ইমপ্ল্যান্টের যেটা ছোট একটা তো চেম্বার ধরে বের করলে কিন্তু ওকে, কিন্তু আপনি যদি এরকম বিভিন্ন জায়গায় ওই যে ফিল করতে থাকেন তাহলে আপনি কিন্তু ইনফেকশন হলে বের করাটা টাফ হয়ে যায়, তখন প্রতিটা টিস্যুর মাঝখানে মাঝখানে থাকে, তখন আর যে ডিভাইসটা আপনার প্রিভিয়াসলি ছিল সেটাও আমাদের কাছে আমরা অনেকটা হ্যাম্পার করে আমাদেরকে ওটা নিয়ে আসতে হয়। এই জন্য ঝামেলা হলে আমাদের ঝামেলাটা রোগীর জন্য অনেক ক্ষতিকর করে আসে, আগের মতো তো থাকে না, আরো ক্ষতিকর হয়ে যায়। এই জন্য আমরা ইমপ্ল্যান্ট ইউজ করি, কারণ ইমপ্ল্যান্টটা একটা চেম্বারে থাকে, ঢুকাবো, ইনফেকশন যদি হয় বের করে আনতে পারবো সহজেই। কিন্তু 100টাতে 10টা ইনফেকশন হয়, 90টা কিন্তু ভালো থাকে। তাই আসুন যে ব্রেস্ট যদি বড় করতে চান তাহলে একটা সার্টেন এজ পর্যন্ত মিনিমাম 18 বছর আমরা বলবো বিয়ে শাদী বা মানে একটা বয়স পর্যন্ত আপনি ওয়েট করুন, দেখেন। আর যদি তারপরেও কিছু করতেই হয় তাহলে সেটা সার্জিক্যাল, অন্য কোনো মলম বা অন্য কোনো ইস্যুতে ব্রেস্ট বড় হওয়ার চান্স খুবই কম। ধন্যবাদ।